যেভাবে রায় সাহেব পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উপড়ে নিয়ে যাওয়া হয়েছে, তাতে মনে হচ্ছে এটি একটি পরিণত মস্তিষ্কের কাজ, পরিণত কোনো পলিটিক্যাল মোটিভকেই সামনে রেখে এ ধরনের কার্যকলাপ করা হয়েছে বললেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র পার্থপ্রতিম রায়। উত্তর পূর্বাঞ্চলের অন্যতম সমাজ সংস্কারক এবং রাজবংশী সমাজের প্রাণপুরুষ রায় সাহেব পঞ্চানন বর্মার একটি আবক্ষ মূর্তি প্রতিষ্ঠিত ছিল coochbehar এক নম্বর ব্লকের শুকটাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চৌমাথা মোড় এলাকায়। কয়েক বছর আগে স্থানীয় মানুষের উদ্যোগে এখানে এই মূর্তিটি বসানো হয়েছে। শুক্রবার রাতে কেউ বা কারা এই আবক্ষ মূর্তিটি কার্যত উপড়ে নিয়ে চলে যায়। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা coochbehar জেলা জুড়ে। আর এই ঘটনা শোনার পরই এদিন কিন্তু coochbihar পুরসভার প্রধান রবীন্দ্রনাথ ঘোষ, তৃণমূল ক্ষেতমজুর সংগঠনের নেতা খোকন মিয়া সহ অন্যান্য নেতৃত্বদের সাথে নিয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছেন তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম রায়। ঘটনাস্থল ঘুরে দেখেছেন তারা, কথা বলেছেন স্থানীয় মানুষজনের সাথে। এদিন পার্থপ্রতিম রায় আরো জানিয়েছেন, অত্যন্ত লজ্জাজনক ও দুঃখজনক ঘটনা। বিভিন্ন সময় দেখা যায় কোনো মূর্তি ভাঙচুর করা হলে মূর্তির শরীরের বিভিন্ন অংশ ভাঙচুর করা হয়, কিন্তু এক্ষেত্রে বিষয়টি কিন্তু একেবারে আলাদা। এখানে গোটা মূর্তিটিকে উপড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং তার কোনো চিহ্ন পর্যন্ত রাখা হয়নি। এর থেকে উপলব্ধি হচ্ছে এটা একটি পরিণত পরিকল্পনার ফল। সংশ্লিষ্ট এলাকায় একটি অশান্তি বাঁধানোর বা রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা বা অন্য কোনো উদ্দেশ্য হতে পারে, এটাই তার স্থির বিশ্বাস বলে এদিন জানিয়েছেন পার্থপ্রতিম রায়।
এটা দেখুন, এটা অত্যন্ত দুঃখজনক শুধু ঘটনা, একটা লজ্জাজনক ঘটনা, যেটা যেভাবে মূর্তিটি উপড়ে নিয়ে যাওয়া হয়েছে কার্যত, মূর্তির যে আবক্ষ মূর্তির গোটাটা, তাতে করে মনে হলো এটা কোনো একটা পরিণত মস্তিষ্কের কাজ বা পরিণত কোনো পলিটিক্যাল মোটিভকে সামনে রেখে এ ধরনের কার্যকলাপ করেছে। কারণ ন্যাচারালি আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যেভাবে অনেক সময় মূর্তি ভাঙচুরের ঘটনাগুলো আমরা দেখেছি, সেখানে দেখেছি কোথাও চোখ উপড়ে ফেলা হয়েছে, কোথাও নাক ভেঙে দেওয়া, কোথাও একটা অংশ ভেঙে ফেলা, কিন্তু এখানে গোটা মূর্তিটাকেই উপড়ে নিয়ে যাওয়া হয়েছে এবং কার্যত ওখানে কোনো কোনো চিহ্ন রাখা হয়নি। এখান থেকেই একটা উপলব্ধি হচ্ছে যে এটা কোনো একটা পরিণত পরিকল্পনার ফলপ্রসূ, যে এলাকায় একটা অশান্তি বাঁধানো বা কেউ কেউ পলিটিক্যাল বেনিফিট নেওয়ার চেষ্টা করতে পারে বা অন্য কোনো উদ্দেশ্য হতে পারে বলে আমার স্থির বিশ্বাস। কারণ যেভাবে উপড়ে ফেলা হয়েছে এটা কার্যত কেউ এভাবে করতে পারে না, এক্সপার্ট কোনো লোকজনকে দিয়ে এবং পরিণত মস্তিষ্কের ফসল হলো এই মূর্তিটা উপড়ে নিয়ে যাওয়া। যেটা যাই হোক না কেন, পুলিশকে আমি জানিয়েছি, কোতোয়ালি থানার আইসির সঙ্গে কথা হয়েছে,
এ প্রসঙ্গে বিজেপি নেতা বিরাজ বোস জানিয়েছেন, এটা তৃণমূল কংগ্রেসের দুই গোষ্ঠীর কোন্দলের ফলশ্রুতি, জানিয়েছেন বিজেপি নেতা বিরাজ বোস।
তৃণমূল যেটা বলেছে একদম ঠিক বলেছে। যাদের এই মূর্তি নিয়ে রাজনৈতিক লাভ হবে তারাই করেছে, বাস্তবিক অর্থে তাই। কারণ সুটকাবাড়িতে তৃণমূল কংগ্রেসের যা অবস্থা, গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত তৃণমূল কংগ্রেস, ওখানে আগের গোষ্ঠী যারা আগে শাসন ক্ষমতায় ছিল তারা পঞ্চানন বর্মার মূর্তিটা বসিয়েছিল। এবার যারা এখন ক্ষমতায় এসছে তৃণমূল কংগ্রেসের শাসন ক্ষমতায়, তারাই সেই মূর্তি তুলে নিয়ে গিয়ে নতুন করে মূর্তি স্থাপন করবে, সেই জন্যই করেছে এবং তারা ক্রেডিট নেবে, এটাই তাদের ধারণা। আমরা কিন্তু মনে করছি গোষ্ঠী কোন্দলের ফলেই এই মূর্তি পুরোটাই নিয়ে চলে গেছে এবং সামনে এই মূর্তি ওরাই আবার প্রতিস্থাপন করবে এবং নিজেরা ক্রেডিটটা নেবে।
এই যে ভোরে উঠিয়া ভোরে উঠে দেখি, মানে আমি তো অনেক দেরি করে উঠি, আটটা নয়টার দিকে।
কালকে মুই যখন সাতটার সময় যখন এদিকে যখন যাই তখন মুখ না, তখন আমি দেখতে তখন সাতটা বাজে।
শোনো শোনো শোনো, তারপর সবাই সবাই দেখার পরে।
আগে।